কার কার ওয়াজ শোনা যাবে না? যাদের মোবাইল আছে আলগি দিয়া রেকর্ড করিয়া দেন। এই এগুনের ওয়াজ শুনলে বেঈমান হইবেন, বেঈমান হইবেন, বেঈমান হইবেন, ইমান থাকবে না। এক নম্বরে গরুর ডাক্তার জাকির নায়েক, ওনার ওয়াজ শোনা যাবে না। আব্দুর রাজ্জাক বিন কাজ্জাব বিন কাজ্জাব বিন ইউসুফ, ওনার ওয়াজ শোনা যাবে না। শায়খ আহমদুল্লাহ, ওনার ওয়াজ শোনা যাবে না। শায়খ মতিউর রহমান মাদানী, ওনার ওয়াজ শোনা যাবে না। মুজাফফর বিন মহসিন, ওনার ওয়াজ শোনা যাবে না। ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর, ওনার ওয়াজ শোনা যাবে না। ডক্টর আবুল কালাম আজাদ বাশার, ওনার ওয়াজ শোনা যাবে না। ডক্টর ইমাম হুসাইন, ওনার ওয়াজ শোনা যাবে না। মুফতি কাজী ইব্রাহিম, ওনার ওয়াজ শোনা যাবে না। মাওলানা আকরামুজ্জামান, তার ওয়াজ শোনা যাবে না। বাশার বিন হায়াত, আব্দুর রাজ্জাক বিন কাজ্জাব বিন ইউসুফের ফোলা, তার ওয়াজ শোনা যাবে না। কামাল উদ্দিন জাফরি ওয়াজ শোনা যাবে না। শায়খ ওয়ালিউল্লাহ ওয়াজ শোনা যাবে না। ডক্টর সিফাত হাসান, আসাদুল্লাহ আল গালিব, হাসিবুল হাসান, আবু তোহা আদনান, এটা আন্তর্জাতিক বেয়াদব, বুঝা লাইছ। এই আবু তোহা আদনানের ওয়াজ শোনা যাবে না। রেজাউল করিম আবরার, ওনার ওয়াজ শোনা যাবে না। মিজানুর রহমান আহাজারি, ওনার ওয়াজ শোনা যাবে না। তারেক মনোয়ারের ওয়াজ শোনা যাবে না। আমিরে হামজার ওয়াজ শোনা যাবে না। আবদুল্লাহ আল আমিনের ওয়াজ শোনা যাবে না। জহিরুল ইসলাম জাবেরির ওয়াজ শোনা যাবে না। আবু নসর ও শয়তান আশরাফির ওয়াজ শোনা যাবে। নুরুজ্জামানের নিশ্চিন্তপুরের হুজুর নুরুজ্জামানের ওয়াজ শোনা যাবে না। হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, মুফতি নোমান কাসিমির ওয়াজ শোনা যাবে না। নুরুল ইসলাম অলিপুরীর ওয়াজ শোনা যাবে না। মুফতি মুশতাকুন নবী, মাগো নবীর নাতে রসুল গাইতেছে, যদি মিথ্যা কথা বলি আমার জিব্বা কাটা আল্লাহ পাক কাটি দিব, আমি বলে দিতেছি। মুফতি মুশতাকুন নবী, আব্দুল কাইয়ুম মিয়াজি, এটা বড় বন্ড, এটা আন্তর্জাতিক বেদব। জোরে বলে না কি বেদব? আমরা ফুলারে মুদি কথা আইয়ে না, কি জাতি? মজায় পাইতেছি ফিসের তারা কো কি জাতি? ওই তারা কোন কি জাতি? এরা আন্তর্জাতিক বেদব, জোরে বলেন ঠিক কিনা? এরপরে আসেন আব্দুল খালেক শরীয়তপুরি হুজুর। তারপরে আমাদের এলাকাতে যেগুলো চিহ্নিত, আমি বাজারের মধ্যে উঠলে, আঙ্গ বাজার হয় উঠলে অনেকে কসকাটি জায়গা, আমার মনটা চায় হাত মিলাইতাম, উমাই তারা আরে দেখলে কি কসকাটি জায়গা, হ্যাঁ কুমাই এটা কি কাজ করবার, আয় কি লগে অস্ত্র আছে না গোলা বারুদ আছে, আয় জীবনে কারো করে এলাকার একটা মানুষের চটকনা দিছি, আয় হাত জানা নেই, হে তারা কি আরে দেখলে এমনি গোড়া এরম করে এরম করে এনে বাগি জায়গা। আমি বলে মুম্বাই এটা কি এক কাজ করবার, এটা আমার জন্মভূমি, কুমিল্লাতে বাড়ি করছি, যা করছি রাজনীতি করি। বর্তমানে সতেরো উপজেলার আমি ইসলামী ফ্রন্টের সাংগঠনিক সম্পাদক। আমি কুমিল্লারে সুন্দর মতো আমরা চালাইতেছি, কুমিল্লা শহরে আন্দোলন সংগ্রাম। মরে গেলে তো লাশ আমার বাপের কাছে চলে আইব, একটু জোরে বলেন ঠিক কিনা?
তো আই এলাকাবাসী সবাই লোক হাত মিলাইতাম চাই, হ্যাঁ তারা ভাগ্যে ভাগ্যে থাকতো চাই, এটা কোন ধরনের কথা? কথাটা বুঝছেন? আল্লাহ পাক সবাই হেদায়েত করে, জোরে বলেন আমিন।